Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা ও প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে belly fat exercise. আমি কয়েকটি belly fat exercise দেখাবো যেগুলির মাধ্যমে অনায়াসে belly fat ঝরাতে পারবো এবং খুব সহজ সরল এক্সারসাইজ যা আমরা সকলেই পারবো, সেরকম কয়েকটি এক্সারসাইজ তোমাদের সঙ্গে তুলে ধরছি। চলো শুরু করি। নাম্বার 1 এক্সারসাইজ। প্রথমে আমরা চেয়ারের মতো বসে নেব আর হাত দুটো ঠিক কান পাশে। তো চলো শুরু করি। 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই এক্সারসাইজটি শুধু belly fat না, থাই ফ্যাটের খুব ভালো একটি এক্সারসাইজ। থাই ফ্যাটও কমে যায়, সঙ্গে belly fat. Number 2 exercise, সোজা হয়ে দাঁড়িয়ে নেব, তারপরে হাত দুটো ঠিক এভাবে এভাবে দেওয়ার পর এই হাতটা প্রথমে আমরা ডান পায়ের হেঁটুতে লাগাবো, তারপর বাঁ পায়ের হেঁটুতে লাগাবো। ঠিক হাত দুটো এভাবে জোড়া করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Number 3 exercise, stand হয়ে দাঁড়িয়ে নেব, হাত দুটোকে উপরে তুলব, তারপরে এই হাত দুটোকে ঠিক সোজা মাটিতে ঠেকাবো। 1 সাইড, 2 এই সাইড, 3। আবার এইভাবে 1 2 3, এই 3 মিলে একবার, আবার 3 মিলে একবার, তাহলে 2 বার। এইভাবে আমাদের 10 বার করতে হবে। 3 বার হলো, 4 বার হলো। এই এক্সারসাইজ করার সময় আমাদের হাঁটু ভাঁজ হবে না।
এইভাবে 10 বার করতে হবে। নেক্সট এক্সারসাইজ যেটা দেখাবো সেটি হচ্ছে 1 2 3 4 5 6, আবার ঠিক এইভাবে সামনে যাব 3 বার, আবার ব্যাক আসবো 3 বার, এইভাবেই করতে হবে। এটাও ঠিক 10 বার। 1 2 3 4 5 6, দু সেট হয়েছে। আবার 1 2 3 4 5 6, 3 বার। 1 2 3 4 5 6, 5 বার। এইভাবে আমরা করতে পারবো 10 বার। এই এক্সারসাইজটিও বেশ সুন্দর মজাদার এক্সারসাইজ, যা আমরা আনন্দ করতে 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 পারি। নেক্সট যে এক্সারসাইজটি আমরা করব তার জন্য আমরা এভাবে দাঁড়িয়ে নেব। এভাবে দাঁড়িয়ে নেব, নেবার পর সোজা হয়ে দাঁড়াবো, পায়ের সঙ্গে ঠেকাবো। আর এই যে পা বা এই পায়ের যে হেঁটু ভাঁজ হবে না, সোজা থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এরপরে যে নেক্সট এক্সারসাইজটি করব সেটি হচ্ছে প্রথমে আমরা এভাবে দাঁড়িয়ে নেব, তারপর ঠিক কোমরে এইভাবে হাত দেব, এইভাবে। তারপরে আস্তে আস্তে মাথাটা আমরা পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যতটা পেছনে যায়, যতক্ষণ থাকতে ইচ্ছে করবে, যতক্ষণ পারবে ততক্ষণ থাকবে। এটি খুব সুন্দর একটা এক্সারসাইজ, যদি করতে পারো খুব ভালো। এটি কোমর ব্যথার জন্য যেমন উপকার, ঠিক তেমনি বেলি ফ্যাটের জন্য ভীষণ উপকার।
এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকে এখানেই রাখছি। টাটা, বাই বাই। সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।